কই আমার পাপা কই? ও বাবা, এটা কি আমার ভুম বলে বাবা? আমার Reyaan, আমার গুড়ি গুড়ি বয়, আমার সোনা সোনা সোনা, এটা কি আমার সোনা? তাই একটা হাম্মি দেবে বাবা? হাম্মি দিতে শিখেছো? তোমার যেদিন জন্ম হয়েছিল সেদিন তুমি মাম্মাকে একটা হাম্মি দিয়েছিলে? তাই তোমার ওই ডাক্তার আন্টি তোমাকে দিয়ে হাম্মি দিয়েছিল? তাই মাম্মাকে একটা হাম্মি দিয়েছিল? তাই তুমি মাম্মাকে চেনো বাবা? চেনো? তাই মাম্মাকে চিনতে পারো এখন? তাই তুমি মাম্মার সঙ্গে কথা বলছো? বলো মাম্মার সঙ্গে একটু কথা বলো, এইটুকু বলো, এইটুকু বলো, এইটুকু। টুকি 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 টুকি। মাম্মা আর Reyaan কি খেলা করছে? মাম্মা মায়ের সঙ্গে Reyaan কি খেলা করে বাবা? মাম্মামের হাতটা ধরো তো। কই মাম্মামের হাত? এই যে, তুমি হাত ধরা শিখেছো? তাই হাত ধরে ওঠা শেখোনি? শিখেছো? দেখি তো একটু। ও ও ও ফেল হয়ে গেল, ফেল হয়ে গেল। মাম্মা তো বেশি সাপোর্ট দিল না, যদি ঘাড়ে লেগে যায়। হ্যাঁ তো সবে সবে ঘাড়টা একটু শক্ত হয়েছে। হ্যাঁ, আমার সোনা কি মাম্মামের সঙ্গে কথা বলছে? মাম্মাম কোলে নিচ্ছে না, শুধু কথা বলে যাচ্ছে। মাম্মাম দুষ্টু দুষ্টু করছে। এইদিকে এ বাবা, কে এসে গেল? কে এসে গেল? তোমার দিদুন। ও বাবা, তুমি দিদুনকে চেনো পাপা? তুমি দিদুনকে চেনো?
টুকি, এই দিকে, এই দিকে, এই দিকে, তুমি মাম্মামের সঙ্গে কথা বলবে না? তাহলে মাম্মাম রাগ করবে? মাম্মাম রাগ করে যদি কথা না বলে তখন কি হবে? তখন কি হবে? হ্যাঁ, মাম্মাম রাগ করে না তোমার পরে? মাম্মাম শুধু ভালোবাসে। ও বাবা, এখন কোলে উঠবে? তাই তোমার কষ্ট হয়ে গেছে,
তা দিদুন আসছে আইতে না।
আর কথা বলবে না, দিদুনের কোলে উঠবে। তাই দিদুনের সঙ্গে খেলা করবে? মাম্মামের সঙ্গে আর বলবে না?
নে আর কত
একটু বলো, একটু
থাক,
একটু বলো।
ধরে
ও বাবা, এবার ওঠো তো একটু, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, বিড়ালটাকে ধরো তো। বিড়াল কই?
ওই ওই।
কই আমার Reyaan? টুকি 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 টুকি, আমার সোনাই। ও বাবা, বলে ও দিদুন তুমি কই, আমাকে কোলে নাও, আমি তোমার টুনটুন। কি হলো এটা? কি হলো? হ্যাঁ যাও তুমি দিদুনের কোলে ওঠো। হ্যাঁ, ও বাবা, টাটা।